আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি হলাম নতুন রোস্টার, হয়তো ভালো করে পারবো না, কিন্তু হালুয়া ছাড়বো না। চলো তাহলে বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিদের বড় বড় কি?
তাল গাছে তাল নাই, তেঁতুল গাছে ভূত। এই বুইড়া বাটি করে কথা শুনা মনে হয় শালা করে খিলে দরকার চ্যাংরা মানুষের মুত।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তোমরা যতই চ্যাংরা মানুষকে ইমপ্রেস করবার চাও, তুঙ্গর দেখে চ্যাংরা মানুষ ইমপ্রেস হবো না, কারণ তুঙ্গর এই বুইড়া পাঠি করে মানে এই ফাটা বেলুন কোনোদিন আর ফুলাইয়া মানে বেলুন বানান যায় না, ওইটা ঝুলাই থাকে সবসময়। মানে একটা বেলুন যখন বাইন্দা থুবেন, যদি বেলুনটা ফাইটা জায়গা ঝুলে মানে ছোট্ট হয়ে জায়গা।
আচ্ছা।
ওই তেমন আপনি করে হয়ে গেছে গা, ঝুলে এখন ছোট্ট হয়ে গেছে গা। বলে যত টেনা মানে দেয় বড় করেন, ওই চ্যাংরা মানুষ বললে দেখে লাভ নাই, আর বললে কয়াও লাভ নাই। তাহলে আপনি করে যাইন গা। নেক্সট।
হে আল্লাহ, এবারকার শীতটা একটু কমাই দিও।
তাহলে অবশেষে পাওয়া গেল একটা চিংড়ি মানুষ ছেলেদের জ্বালা বুঝলো গো।
বলো কি, তুমি সত্যি বলছো?
যে আল্লাহ শীতটা কমায় দিও আল্লাহ। এই মেয়েটা বোধহয় মনে হয় সিঙ্গেল, তার জন্য এই ছেলে মেয়ের জ্বালাটা বুঝে, তারও তো প্রয়োজন শীতের মধ্যে গরম হওয়া, তাই না?
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
দেই শুনি তারপরে কি কয়।
কারণ অনেক ছেলের বউ নাই, সমস্যা নাই, তাদের জন্য আমি আছি।
আচ্ছা বোন, তুমি বললা যাদের বউ নাই তার জন্য আমি আছি। আমাদের তো গ্রামে না হলে 100 জন ছেলের বউ নাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
100 জন গেলে আরে মানে কিভাবে সামলা?
समझ रहे हो, समझ रहे हो आप?
তো তোমার দুইটা চারটা দুই ছয়টা, ছয়টা ফুটা আছে, ছয়জন যাবে।
দেখো কাণ্ড।
আচ্ছা দাদি, আর 94 জন কি দেখে গাছ চালান লাগবা? তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।